আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ভ্লগ দিচ্ছি না দিচ্ছি না করে আজকে একটা মহা বড় একটা ভ্লগ নিয়ে আসলাম। তো আমি এর আগেও বলেছিলাম যে মাছের মধ্যে ইলিশ মাছ আমার খুবই প্রিয়, কিন্তু আমি এখন ইলিশ মাছ কিনছি না, কারণ ইলিশের যেই দাম বলে সেই দাম শুনলে গায়ের মধ্যে আসলে জ্বালাপোড়া করে, যার জন্য মানে ইলিশ মাছ আমি একেবারেই কিনছি না। তো আমার আবার এদিক দিয়ে আবার খুব জেদ যে যে হঠাৎ করে এই সমস্ত জিনিসের কেন এত দাম হবে। আমার তো মনে হয় যে এরকম এত বেশি দাম ইলিশের এই প্রথমেই আমি বোধহয় দেখছি, এর আগেও বোধহয় এত দামের ইলিশ কখনো কেনা হয়নি। তো আমার বরকে না যদি আমি বলি যে ইলিশের দাম জিজ্ঞেস করবা, যদি মানে বেশি চায় তাহলে নিবা না, আর যদি মনে করো যে না নেওয়া যাবে তাহলে নিবা। তো তিনি আবার মাশাআল্লাহ আমার কথা শুনেন, যদি দেখে যে অতিরিক্ত দাম চাচ্ছে তাহলে ওই দিন সে আর নেন না। কিন্তু আমার আম্মু সাথে গিয়েছিল, এই জন্য আমার আম্মু এই মাছটা কিনেছেন। তা আমি এসে বকাই দিলাম যে তুমি কেন মাছ কিনতে গেছো, যেখানে আমি নিজেই কিনছি না, আমি আমার হাজব্যান্ডকে মানা করলাম যে না কিনতে, তাহলে তুমি কেন কিনলে? আমার মায়ের কথা যে এতদিন ধরে জামাই বাড়িতে আছি, আমি একটু বাজার না করলে কেমন দেখা যায়, এই সেই। আর তাছাড়া বলে যে আমার ভাইয়ের কথা বলে, ভাই ভাবিরা আসবে, তখন বেশি তো কিনিনি, মাত্র একটা নিয়েছি, তো সবাই মিলে একত্রে খাবো। তো আমার জিনিসটা কি যে ঠিক আছে, তার কিনতে ইচ্ছা হচ্ছে কিনেছে, that's fine, ছেলে আসবে, ছেলের বউ আসবে, একসাথে রান্না বান্না হবে, খাবে, এটা ঠিক আছে। কিন্তু ওই যে জামাই বাড়িতে আছে জন্য জামাইয়ের জন্য বাজার করতে হবে, এই সমস্ত প্রথা আমার বাসায় আমি কখনো চালু করিনি। না আমার বাসা থেকে আমি এটা আমার শ্বশুরবাড়ির দিকে চালু করেছি, আর না আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আমি কখনো এটা অ্যালাউ করেছি। আমি শুরুতেই বলে দিয়েছি যে এই প্রথা আমাদের বাসায় হবে না, যে মেয়ের বাড়ি থেকে এত এত জিনিস ছেলের বাড়িতে পাঠানো হবে, এই হবে সে হবে। আমি যখন মানে ভোলায় থাকতাম আমরা, তখন আমরা দেখতাম যে আমার কাজিনদের যে বিয়ে হতো, তো সেই ভাবিদের বাসা থেকে এত এত জিনিস পাঠাতো, আম কাঁঠালের সিজনে আম কাঁঠাল, দুধ, দই, তারপরে চাল, আরও কত কিছু যে পাঠাতো। তো মানে এত বেশি বেশি পাঠাতো যে তারা নিজেরা নিজেদের জন্য রেখে আবার আমাদের সবাইকে মানে এত এত দিত। তাহলে বুঝেন তো এই জিনিসটা একটা আমি প্রেশার মনে করি যে কেন এই জিনিসটা, এই প্রথাটা আমার কাছে না একেবারেই ভালো লাগে না, যে মেয়ের বাড়ি থেকেই সবসময় ছেলেদের বাড়িতে এটা পাঠানো হবে ওটা পাঠানো হবে। আমার খুব রাগ লাগে এই জিনিসগুলো। আর আমার শ্বশুরবাড়িও মাশাআল্লাহ বেশ অর্থবিত্তশালী, আল্লাহ পাক দান করেছেন আলহামদুলিল্লাহ। তো তারা মানে ছেলে শ্বশুরবাড়ি থেকে কি আসবে না আসবে এসব নিয়ে তারা বসেও থাকেন না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যতটুকুন রেখেছেন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রেখেছেন। আমাদেরও এরকম কোনো চিন্তা ভাবনা নেই যে ছেলে বিয়ে করিয়েছি ছেলে শ্বশুরবাড়ি থেকে এটা পাবো ওটা পাবো এই সমস্ত কিছু। তো এই প্রথাটা একদম শুরু থেকেই বাতিল করে রাখা হয়েছে আমাদের ফ্যামিলিতে। তো যাই হোক, এই যে গল্প করতে করতে এখানে আমার রান্নাও আমি চড়িয়ে দিয়েছি। মাছগুলো এত বড় বড়, এই জন্য এই কড়াইতেই আজকে রান্না করছি যেন একটা মাছও ভেঙে না যায়। তো আর মাছটা বেশ স্বাদ ছিল। তো আর আমাদের না এই ডিম আলা মাছ অনেক বেশি পছন্দ। সবাই বলে যে ডিম ছাড়া মাছ স্বাদ হয় বেশি, কিন্তু কেন জানি আমাদের এই ইলিশের ডিমটা এত বেশি ভালো লাগে। আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলে দেই যে মাছ কিনলে ডিম আলা মাছ কিনবা, ডিম ছাড়া মাছ যেন বাসায় আনো না, তাহলে আমি রান্না করবো না। তো এভাবে বলি আর কি। তো এদিকে মাছ হচ্ছে, আর পাশের চুলায় আমার আম্মু আবার একটু লাউ চিংড়ি করছেন। তা আমার ভাই ভাবিরা আবার সেই দিনই চলে যাবেন, তো এই জন্য ভাবলাম যে ইলিশ মাছটা ওই দিনই রান্না করি। আর আগের দিন তো হচ্ছে ওই যে একটু তেহারি রান্না করে দিয়েছিলাম আমার ভাবির জন্য, তো ও দিয়েই চলে গিয়েছিল। তো এই রান্নার ফাঁকে ফাঁকে আমার ভাবিকে আবার বললাম যে বাসায় জাম্বুরা ছিল, বাজার থেকে আবার তিনটা জাম্বুরা নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। তো ভাবিকে বললাম যে তুমি একটু জাম্বুরা মাখাও আমাদের সবার জন্য, আমরা রান্না নিয়ে ব্যস্ত আছি। তো ভাবি আবার এদিকে জাম্বুরা মাখিয়ে দিচ্ছিল। তো ওটা খাওয়া দাওয়া শেষ, আর কোনো ক্লিপস নেওয়াই হয়নি। তারপর একেবারে লাঞ্চের সময় চলে আসছি। তো সবাই এখানে খাচ্ছি। তো ভাবি আর কি খেয়ে বলছিল যে মাছটা অনেক মজা হয়েছে, রান্না করাটা রান্নাটা নাকি অনেক মজা হয়েছিল। এই যে এখানে আবার ইশারা দেখাচ্ছে। পর আমি বললাম যে উঠে নিয়ে আবার দেখাও, তারপরে আবার দেখালো। তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই বিকেলের দিকে একটু রেস্ট করছিলাম। তো আমি ভেবেছিলাম যে আমার ভাই আজকে থেকে যাবে। তো ভাবি বলছিল যে ও একবার বললো যে ঠিক নাই, আমি থেকেও যেতে পারি, আবার মানে আমার ভাইয়ের আসলে কোনো ডিসিশনে ঠিক নেই। পরে আমি ভেবেছিলাম যে ওর বোধ থাকবে। পরে বলছে যে না, ঘুম থেকে উঠে বলছে যে না আজকেই চলে যাই, অফিস আছে, তারপর এখান থেকে আবার অফিসের জন্য রওনা দেওয়া আবার অনেক ঝামেলা হয়ে যাবে। আর আমার আম্মুর বাসা থেকে ভাইয়ের অফিস কাছে, তো ওখানে তার জন্য একটু ইজি হয়। তো আর কিছু বললাম না, যেহেতু অফিস আছে, অফিস তো আর নিজের ইচ্ছায় চলে না।
তো এখানে ওদের জন্য আবার একটু সন্ধ্যায় নাস্তা আমি একটু করে দিচ্ছিলাম। তো ওদের এই ভাজা পোড়াই বেশি পছন্দ, মানে আমার ভাবি তারপরে উৎস, ওদের আবার এগুলো একটু বেশি পছন্দ। আমার ভাইয়েরও পছন্দ, তবে ও এত আস্তে আস্তে খায়, মানে ওর একটা সিঙ্গারা বা একটা সমোচা দুটো সমোচা খেতে খেতে পুরো প্লেট খালি হয়ে যায়, মানে ও এত স্লো। আমার আম্মু বলে যে তোমার নানাও হচ্ছে এরকমই ছিল, তোমার নানাও খুব আস্তে আস্তে খেত। তো আমার ভাইয়ের কথা বলে যে আমার ভাইও নাকি নানার মতোই হয়েছে এই সমস্ত খাওয়ার দিক থেকে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওরা আবার বাসার দিকে চলে যাচ্ছে, রওনা দিয়ে দিচ্ছে। আমার আম্মুর শরীরটা এত বেশি খারাপ যাচ্ছে, যার জন্য আমি জোর করে আম্মুকে আমার কাছে রেখে দিয়েছি, যে কারণ তার ডায়েটের প্রতি একটু মানে স্পেশাল একটু কেয়ার নিতে হবে। দেখা যায় যে বাসায় থাকলে সে এরকম মানে নিজের প্রতি খেয়াল রাখে না, এই কাজ সেই কাজ করতেই থাকে। তো এই জন্য আম্মুকে বললাম যে না, তোমাকে ঠিক না করা পর্যন্ত আমি তোমাকে যেতে দিব না, আমার এখানেই থাকতে হবে, এটাই তোমার শাস্তি। কারণ তুমি বারবার বলো যে বাসায় গিয়ে তুমি এভাবে চলবা ওভাবে চলবা, কিন্তু ওভাবে আর চলো না, তারপর তোমার শরীর আবার খারাপ হয়ে যায়, তারপরে এই যে কত কষ্ট, এর জন্য তুমি এখানেই থাকবা, তোমাকে আমি আর মানে যেতে দিব না তোমার শরীর ঠিক না হওয়া পর্যন্ত। এনিওয়েজ, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আর তার আগের দিন আমার জায়ের সাথে আমার কথা হয়েছিল। তো এখন যেহেতু পূজার ছুটি, আয়নের স্কুল বন্ধ, তো ভাবিরা আসবে আজকে আমার বাসায়। আর এদিকের আমার লাইটটা আবার নষ্ট হয়ে গেছে, তো জায়গাটা বেশ অন্ধকার, তো ওটা আমি একটু বিরতি দেখিয়ে দিলাম আর কি। তো আয়ান যেহেতু আসবে, তো আয়ান যখন অনেক ছোট ছিল আমার আগের বাসায়, তা আমার ভাসুরের না আবার ভাত পছন্দ। তো যখনই আমি পোলাও রান্না করতাম তখন ভাইয়া খালি বলতো যে অদিতি ভাত নাই, ভাত করবা, ভাতই তো মজা। তখন আয়ান খুব আপসেট হয়ে যেত এবং তখন বলতো যে কেন? তখন আমি ওকে বলেছিলাম যে তোমার জন্য আমি সব সময় পোলাও করব। তো আয়ান আসা মানেই ওর জন্য এই পোলাও রোস্ট এগুলো আমি করবই। তো ওর আবার এগুলো খুব পছন্দ, তো এই জন্য আমি চেষ্টা করি সবসময় ওর জন্য একটু এভাবেই করতে, রান্নাবান্না করতে। আর আমার মনে হয় এই বয়সটাই এরকম, এই বয়সে এই টাইপের খাবার খেতে বেশ ভালো লাগে। যখন আমরা এরকম ছিলাম আমার ভীষণ পোলাও পছন্দ ছিল, কিন্তু এখন আমার কাছে খালি মনে হয় যে ভাতই ভাল লাগে, ভাত অনেক মজা। এখন আমিও কেন যেন পোলাও থেকে সরে আসছি। কিন্তু আবার সবার ক্ষেত্রে এরকম না। আমার ভাই যেমন এখনও পোলাও অনেক পছন্দ করে, তাকে নাকি তিন বেলা পোলাও দিলেও সে নাকি পোলাও খেতে পারবে, তার এত বেশি ভালো লাগে। তো আমার টেস্টই বা কেন এরকম চেঞ্জ হয়ে গেছে তা আল্লাহই জানে। তো যাই হোক, এই যে এখানে আমি একটু রোস্টের, রাঁধুনি রোস্টের যে মশলাটা, ওটা দিয়ে আমি সবসময় Roast রান্না করি। কারণ একবার আমি বলেছিলাম একটা ভিডিওতে, আমি এত গুণী না যে নিজে মশলা বানিয়ে নিয়ে দেন আমি রান্না করব, খুব ভেজাল লাগে। এর থেকে এই যে রেডিমিক্স যে মশলাগুলো, ওগুলো আমি এনে নিজের মতো করে আর কি রান্না বান্না করে ফেলি, খেতে ভালোই লাগে। এর মধ্যে না বাদাম বাটা দিলে আরও বেশি মজা হয়, কিন্তু আমার বাসায় বাদাম ছিল না জন্য বাদাম বাটা দিতে পারিনি, কিন্তু এমনি খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর এখানে আমি টক দইটা না লাস্টে দিই, কারণ আমি শুরু থেকেই যদি টক দই দিয়ে এটাকে ভুনাতাম তাহলে আমাকে একদম এখানেই দাঁড়িয়ে থাকা লাগতো, কারণ টক দইটা দিলেই ঝোলটা এত গাঢ় হয়ে যায়, একদম নিচে ধরে ধরে যায়, মানে কড়াইয়ের নিচে লেগে যায়, তখন পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আমি টক দইটা একেবারে লাস্টে দেই। তারপরে টক দই দেওয়ার পর যখন পানি ছেড়ে দেয়, সেই পানিটা টেনে নিতে নিতে এই কাঁচা ভাবটাও চলে যায় টক দইয়ের, তারপর ব্যাস হয়ে যায়, আর ভেজাল করতে হয় না। তো এভাবে শর্টকাট করে করে আর কি রান্নাবান্না করি, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই হয়। তো লাস্ট যে বাজার করা হয়েছিল, তো ওই সময় আমার হাজব্যান্ড আবার এই চিংড়িগুলো কিনেছিল। এগুলো চিংড়ি ঠিক না, এগুলো শ্রিম্প, যেগুলো আর কি চাষ করা হয়। তো ওগুলো কিনে নিয়ে এসেছিলো, তো বেশ বড় বড়ই ছিল। এগুলোর ভেতরে না আমি আবার একটা টুথপিক দিয়ে রেখেছিলাম যেন ভাজার সময় ওগুলো একদম বেঁকে না যায়, কারণ চিংড়ি মাছ একদম তেলে দিলেই একেবারে কেমন যেন ভাঁজ হয়ে যায়, বাঁকা হয়ে যায়। তো ওটা যেন বেশি একটা বাঁকা না হতে পারে, যার জন্য টুথপিক দিয়ে রেখেছিলাম। তো টুথপিকগুলো তো আর অত বড় সাইজের ছিল না, ছোট ছিল, যার জন্য তা একটু না একটু ভাঁজ পড়েই গেছে। তো যাই হোক, অত আহামরিও ভাঁজ পড়েনি। তো ভাবলাম যে এখানে একটু চিংড়ি ভুনা করি। এর আগে একবার কি হয়েছিল, চিংড়ি মাছ যখন আমি ভুনা করি আয়নরা আসলে তখন আমার এত হাসি লাগে। একবার আমার আগের বাসাতে রাতের বেলা ভাইয়া ভাবি আসছিল, তো ওই সময় মানে হঠাৎ প্ল্যান, তো তাড়াতাড়ি করে আমার ফ্রিজে গরু মাংস ছিল, গরু মাংস রান্না করা ছিল, তারপরে রোস্ট বোধহয় ছিল, আর আমি ভাবলাম যে মাত্রই দুটো আইটেম, তাহলে আমি একটু চিংড়ি ভুনা করি। তো আমি চিংড়ি ভুনা করে সাইডে রেখে দিয়েছিলাম। আমি মানে ভাইয়া ভাবি আসছে, আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি, কিন্তু আমার মাথায় একটুকু খেয়াল নাই যে আমি চিংড়ি মাছ রান্না করে রেখেছি ভাইয়া ভাবিদের জন্য। ভাইয়া ভাবিরা খেয়ে দিয়ে চলেও গেছে। তারপর যখন আমি রান্নাঘরে থালা বাসন ধুইতে গেলাম, ওই সময় দেখি যে চিংড়ি মাছের কড়াই ওখানে। পরে আমার হাজব্যান্ডকে ডেকে বললাম, দেখো কি কাণ্ড হয়ে গেল, আমি এই যে এখানে চিংড়ি মাছ রান্না করে রেখেছি, কিন্তু ভাইয়া ভাবিদেরকে আমি দিতেই পারিনি। আসলে রিজিক বলে একটা কথা আছে না, যে ভাইয়া ভাবিদের রিজিক এটা ছিল না, যার জন্য আমি মানে রান্না করার পরেও তাদেরকে এটা খাওয়াতে পারিনি। তো যখনই আমি এই চিংড়ি মাছটা রান্না করি, আয়নরা আসলে তখনই আমার ওই সিনের কথা মনে পড়ে। আমার মনে হয় না যে ভাবির সাথে বোধহয় আমি এটা শেয়ারও করেছিলাম, ওটা বোধহয় ভুলেও গিয়েছি। আজকে ভ্লগ দেখে ভাবি জানতে পারবে। তো যাই হোক, এই যে ওখানে চিংড়ি ভুনা করতে দিয়ে তারপরে এপাশে আবার বেগুন চাকতল করব। তো বেগুন একটু কাট করে লবণ পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
আয়ান আবার বেগুন পছন্দ করে না, তো ভাবলাম যে ঠিক আছে আমরা খাবো, বাকি সব কিছু আছে ওটা আয়ান খেতে পারবে ইনশাল্লাহ। আর ভাবি ফোন করে প্রথম শর্ত যে অদিতি কিছু করবা না, বেশি কিছু করবা না, তাহলে আমি আর আসবো না, তুমি খুব অস্থির হয়ে যাও আসলে, এই করো সে করো। এই জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ভাবি, আমি বেশি কিছু করব না, খুবই অল্প কিছু করব, আপনি আসেন। আমাদের বড়দের নিয়ে তো চিন্তা নেই, আর মানে আসলে আমি আয়নের কথা মাথায় রেখেই সব কিছু রান্নাবান্না করি, কারণ ওই যে ও একবার বলেছিল কেন, তখন আমি ওকে বলেছিলাম যে না আমি তোমার জন্য সবসময় এটা রান্না করব। তো আয়ান আসা মানেই ওর জন্য ওর এই পছন্দের খাবার আমি মানে তৈরি করবই, আমার ভালো লাগে। আমার না রান্নাবান্না করতে খুব ভালো লাগে আর খাওয়াতে খুব বেশি ভালো লাগে। আর সবাই তো নিজের মানুষ, ঘরের মানুষ, ঘরের মানুষের জন্য তো আরও বেশি ভালো লাগে। মানে এটা অন্যরকম একটা আত্মতৃপ্তি যেটা আমি বলে বোঝাতে পারবো না, এটা একমাত্র যারা আমার মতো তারাই মানে ভালো বুঝতে পারবেন। তো এনিওয়েজ ওই দিনের রান্নাবান্না মাশাআল্লাহ এত সুন্দরভাবে হয়ে গিয়েছিল আর এত তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, একদম গায়েই লাগেনি। মানে আমি না নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহ আম্মু এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। তো আম্মু শুধু গরুর মাংসটা রান্না করে দিয়েছে আর বাকি সব কিছু আমি রান্না করে নিয়েছিলাম। আর লাস্টে হচ্ছে আমার আম্মু আবার একটু সালাদ কেটে দিচ্ছিলেন, কারণ আমি তো রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই ফাঁকে আম্মু একটু সালাদ কেটে নিচ্ছিলেন, তো ভাবলাম যে আমি একটু একটু ভিডিওতে করে নেই। আর আমি তো এখন ভিডিও তেমন একটা দিচ্ছিই না। সেদিন একজন আপু না আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন, আপু আপনি কি আর ভিডিও দিবেন না? তো আপুকে আমি রিপ্লাই করেছি, হ্যাঁ আপু ইনশাল্লাহ দিব। আর আমি এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, আর ওই যে আম্মুর শরীর খারাপ ছিল, এসব নিয়ে আমারও একটু মন টন ভালো ছিল না, তারপরে মেহমান ছিল, এই সমস্ত কিছু নিয়ে আসলে হয়ে উঠছিল না। তো আমি চেষ্টা করছি আবার আগের ট্র্যাকে ফিরে আসতে ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য। তো এই যে এদিকে এখন লাস্ট রান্না, সেটা হচ্ছে পোলাও রান্না করা। তো পোলাওটা রান্না হয়ে গেলে একেবারে সব কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন একবার মানে পোলাওয়ের চাল নাড়ানাড়ি আমি করছিলাম, একবার আম্মু করছিল। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দুজনের হাত একদম সেম টু সেম। একদিন একজন আপু বলেছিল যে আপু তোমার হাত আর তোমার আম্মুর হাত একদম সেম। এটা একদম মানে আমি নিজেও দেখি যে হ্যাঁ সেম, কিন্তু যখন এই যে কাজের ক্ষেত্রে যখন দেখি না, এই যে ভিডিও যখন এডিট করি একটার সিনের পর আরেকটা সিন আসে, তো একবার আমার হাত একবার আম্মুর হাত, তখন আমি নিজেই না কনফিউজড হয়ে যাচ্ছি এটা কার হাত। তখন খুব ভালো মতো করে দেখি যে না একটা আম্মুর আর একবার আমার। মানুষের সাথে মানুষের যে এত মিল থাকে, যেমন আমার স্ট্রাকচার হচ্ছে, আমার বডি ফিগার হচ্ছে সম্পূর্ণ আমার ফুপুদের মতো, তারপর আমার কপালের যে জায়গাটা সম্পূর্ণ আমার বাবার মতো, আর আমার হাত পা এগুলো একদম ডুপ্লিকেট আমার আম্মুর মতো।
তো যাই হোক, অনেক দিন আগে না, আমি অনেক দিন আগে না, প্রায় কত এক মাস আগে বোধহয় একজন আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু তুমি এত Positive কিভাবে থাকো, প্লিজ একদিন শেয়ার করো। তো এর মধ্যে এত কিছু হয়ে গেছে যে এত ব্যস্ত ছিলাম, ভ্লগস ঠিক মতো আমি দিতে পারছিলাম না যে আমি কি বলবো। তো ভাবলাম যে আজকের ভ্লগে একটু বলি। এটা আসলে খুব ইজি একটা বিষয় না যে Positive থাকা জিনিসটা কিন্তু খুব টাফ। এটা তখনই সম্ভব যখন আপনি আপনার জীবন থেকে টক্সিক মানুষদেরকে বের করে ফেলতে পারবেন, সে যেই হোক না কেন। তো এটা অনেকেই পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটা পেরেছি, যার জন্য আলহামদুলিল্লাহ আমি অনেক Positive থাকি। তো হ্যাঁ, এটাই, এটার একটাই মূল মন্ত্র হচ্ছে আপনার লাইফে আপনার আশেপাশে যত টক্সিক মানুষ আছে এদের সবাইকে যদি আপনি আপনার লাইফ থেকে দূরে রাখতে পারেন বা তাদের থেকে আপনি দূরে থাকতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি অনেক ভালো থাকবেন। তো এই একটাই, এর বেশি আর অন্য কোনো কিচ্ছু নাই। আমি যেমন যাদেরকে আমি মানে যারা আমার জন্য ওয়েল উইশার, আমার Family মেম্বারই যে দেখেন যারা যারা আছে, হ্যাঁ সবাইকে আমি দেখাই না, কিছু প্রতিবন্ধকতা থাকে যার জন্য সবাইকে আসলে ভ্লগে দেখানো হয় না। তো Family তো আর এতটুকু না, Family মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড়, কিন্তু যাদের ক্যামেরাতে সমস্যা নেই শুধু তারাই ক্যামেরার সামনে আসতে পারে, আর যাদের সমস্যা আছে তারা ক্যামেরার সামনে আসে না, এই আর কি, এই পার্থক্য, এছাড়া আর কোনো কিছুই না। তো আমার লাইফে আসলে এরকমই, মানে ছোটোবেলা থেকে বড় হয়েছি, তারপরে আশেপাশে মানুষ দেখেছি যে যাদেরকে দেখে মনে হয় যে যারা টক্সিক এবং যাদের আচরণে আমি এটা বুঝতে পেরেছি, তাদের থেকে আমি নিজেই দূরে সরে যাই এবং তাদেরকে আমি আমার থেকে দূরে রাখি, ব্যাস এতটুকুনি। আর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আবার এসব দিক থেকে বেশ সাপোর্টিভ, সে সবসময় আমাকে এসব দিক থেকে সাপোর্ট করেন। তো এই জন্য হয়তো বা আমার রাস্তাটা আরও বেশি সহজ হয়ে গিয়েছিল। এনিওয়েজ, খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যার দিকে ভাবি আর আয়ান চলে যাচ্ছিলো, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।